অনেক মেয়ে বেইমান টাইপের হয়, অনেক মেয়ে আছে। মেয়েগুলো কেমন? তারা ফার্স্টে রিলেশন করে একটা ছেলের সাথে, হ্যাঁ? কেন? জানে যে তাকে আমি কখনো বিয়ে করবো না। কেন? Just it's no for few days, for few months, it's called time pass. हम घूमेंगे भी और खाएंगे भी एक साथ, लेकिन शादी कभी नहीं करेंगे। खाओ, घूरो, मौज मस्ती जो चाहे कर लो, लेकिन शादी की बात आई तो यार तुम तो मेरे जस्ट फ्रेंड हो। বিয়ের সময় বিয়ে করবে না, শুধু মজা করে বেড়াবে। তো এটা মেয়েদের জন্য আমি কেন বলছি? আমি অনেক যুবককে দেখেছি এরা ড্রাগ অ্যাডিক্টেড। আমি অনেক যুবককে দেখেছি এরা তাদের লাইফকে ভুলে গিয়েছে, ফিউচার ভুলে গিয়েছে। কেন? একটা মেয়ের বেইমানির কারণে। আমি একটা কথা I would like to declare and I would like to clear this matter যে পৃথিবীতে কোনো মানুষ কখনো বেইমানি করে সুখী হতে পারে না। আপনি ইতিহাস তালাশ করেন তার। হ্যাঁ, অনেকে বলে হুজুর বেইমানরাই তো সুখী হয়, বেইমানরাই তো ভালো থাকে, বেইমানরাই দিন শেষে অনেক ভালো মানুষকে পায়। মনে রাখবেন, একটা হচ্ছে বাহ্যিক সুখ আর একটা হচ্ছে ইনার পিস, আত্মার শান্তি, হৃদয়ের শান্তি। যে বেইমান হয় সে বাহ্যিকভাবে অনেক সুখী হতে পারে, তার বাহ্যিকভাবে অনেক কিছু আপনি দেখতে পারেন, বাট মাথায় রাখবেন আল্লাহর খেলা সবচাইতে বড় খেলা, আল্লাহর ধরা সবচাইতে বড় ধরা। আল্লাহ বেঈমানকে বাহ্যিক সুখে সবাইকে দেখাতে চাইলেও, সবাইকে দেখালেও আল্লাহ তার ভিতরের যে শান্তিটা, এটা আল্লাহ কেড়ে নেয়। ঠিক না বলেন? তার ভেতরে কোনো শান্তি থাকে না। অতএব বেইমানি করে কেউ কখনো পরিপূর্ণ সুখী হতে পারে।